আজকের এই খাবারটা আমার যে কি পছন্দের একটা খাবার সেটা আমি জানি না দেখে বুঝতে পারতেছেন কিনা। এটা হচ্ছে তালের পিঠা। আমার মোস্ট ফেভারিট একটা খাবারের মধ্যে এটা। আমি মানে দেখা যায় সবসময় আমাদের ফ্রিজে আম্মু তাল রেখে দেয় যাতে পিঠা করে খাওয়ানো যায়। আমার খুবই পছন্দ, যেহেতু পুরো বছরই আমরা একটু একটু করে খাই। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো সেদিন আম্মু আর আমি হচ্ছে অফিস থেকে আসার সময় আম্মু বলতেছিল একটা তাল কিনবে, চলো নিয়ে আসি একবারে। তো এই যে সুন্দর মতো একটা তাল নিয়ে আসছে, সাথে একটা নারিকেল নিয়ে আসছে, কারণ নারিকেল ছাড়া পিঠা কোনোভাবেই খাওয়া যাবে না। <laughs> নারিকেল হচ্ছে পিঠার মেন প্রাণ। তো তালটাকে আম্মু ভালো করে ধুয়ে নিছে। এরপর হচ্ছে এই যে পার্ট বাই পার্ট খুলে নিচ্ছে আর কি। তো এই যে সুন্দর মতো পার্ট বাই পার্ট খুলে নেবে। তালটা প্রসেসিং করা একটু কষ্টসাধ্য বা একটু সময় সাপেক্ষ, বাট খেতে যে মজা ওটার সাথে কষ্ট কিছুই না। তো এই যে এরকম করে করে তালগুলো ছুলে নিচ্ছে। এই যে তালের মানে কি বলবো, এরকম পাতলা চামড়ার সাথে যে তালের আঁশটা উঠে আসতেছে না, এই আঁশটা আম্মু আবার আমাদেরকে উঠায় উঠায় দেয়, সেটা আমি আর মারি আবার এমনি এমনিই খাই, ওইটা অনেক মজা লাগে খেতে। তো এই যে তালটাকে হচ্ছে সুন্দর মতে ছুলে ফেলছে। এখন জাস্ট অল্প একটু পানি দিয়ে তালটাকে একটু মেখে রাখবে যাতে একটু নরম হয় এবং তালের যে রসটা থাকে সেটা যাতে কালেক্ট করতে মানে সহজ হয় আর কি। এজন্য আম্মু সুন্দর মতো একটু পানি দিয়ে মাখায় রাখছিল প্রায় আধা ঘন্টার মতো। এরপরে যে মাখানোর পর যখন হাত দিয়ে আপনি আরও কিছুক্ষণ মথে নেবেন, দেখবেন খুব সুন্দর তালের রসটা বের হবে। আর এর পাশে নারকেল কেটে নিছে। নারকেলটা অতটা মানে খুব একটা ভালো পড়ে নাই, খেতে মিষ্টি, বাট ওই যে অনেক পুরুট থাকে না, পুরুট ছিল না, একদম পাতলা ছিল। এরপরে যে তালটাকে হচ্ছে একটা চালনি দিয়ে হচ্ছে এরকম চেলে নিচ্ছে, তাহলে আঁশটাও যায় না, সুন্দর হচ্ছে তালের এই যে রসটা আলাদা করে বের হয়ে যায়। আমরা কিন্তু সামান্য একটু পানি দিচ্ছি, মানে দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচের মতো। এরপরে যেখানে হচ্ছে পিঠাটা বানানোর জন্য ডোটা রেডি করতেছে, প্রথমে চিনি দিয়ে দিল পরিমাণ মতো। তারপর যে নারিকেলটা ছিল এগুলোর মধ্যে কিছু আমরা এভাবে কেটে নিচ্ছিলাম একদম চিকন চিকন করে। এখন চিনি আর নারিকেলটাকে ভালো করে মাখায় নিবে আর কি। তো এর মধ্যে সামান্য একটু লবণ দিবে, কারণ মিষ্টি খাবার আম্মু বলে যে লবণ দিয়ে না দিলে মানে ব্যালেন্স হয় না, টেস্টটা বেড়ে যায় একটু একটু লবণ দিলেই আর কি। তো এখন একদম ভালো করে হচ্ছে এটাকে মিক্স করে নেবে চিনিটা গলা পর্যন্ত। এরপর চিনিটা গলে এটার মধ্যে চালের গুঁড়ি দিবে। আমাদের বাসায় চালের গুঁড়িও সবসময় অ্যাভেলেবেল থাকে। আমার খালামুনি দেখা যায় যে চালের গুঁড়ি সবসময় আমাদেরকে পাঠায় রাখে, কারণ আমরা একটু পিঠা তিঠা আমি বেশি মানে খাই, আমাদের বাসায় আর কেউ পিঠা না খেলেও আমার জন্য পিঠা একটু একটু লাগেই সবসময়। তো আম্মু এই যে চালের গুঁড়ি দিয়ে সুন্দর মতো মাখায় নিচ্ছে। তো চালের গুঁড়িটাকে মানে একটু একটু দিয়ে দেখতেছিল যে আরও লাগবে কিনা, মানে কনসিস্টেন্সিটা এমন হবে যে খুব বেশি ভারীও হবে না আবার পাতলা তো হবেই না। তো এর মধ্যে সামান্য একটু বেকিং পাউডার আর বেকিং সোডা ইউজ করছে, মানে হাফ চা চামচেরও অনেক একটু কম আর কি, চার ভাগের এক ভাগ এরকম। তো ওইটাকে মাখায় আম্মু চার ঘন্টা রেখে দিছে ওই ডোটাকে। আর এপাশে হচ্ছে পিঠাগুলো আমরা কলা পাতায় আর কাঁঠাল পাতায় বানাবো। কলা পাতায় আর কাঁঠাল পাতায় পিঠা আমরা বেশি খাই, আমরা মানে তেলের বড়াটাও খুব কম খাই, দেখা যায় যে এটাকে আমরা মানে ভাপে দিয়ে পছন্দ করি বেশি আর কি। তো এই যে এরকম কলা পাতাগুলোকে সুন্দর মতো ধুয়ে নেওয়া হয়েছে, এরপর শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিয়ে কলা পাতার উপরে যেরকম তালের পিঠার ডোটা দিয়ে দেওয়া হয়েছে।
এটার উপরে একটু নারকেল দিয়ে জাস্ট একটু জাস্ট সুন্দর লাগার জন্য আর কি, নারকেল তো ভেতরে আসেই। তো এভাবে করে প্রত্যেকটা এরকম ভাঁজ করে করে দিব। খেতে এটা যে কী মজা লাগে আমি জানি না সব অঞ্চলে খাইছেন কিনা, আমাদের ফেনী অঞ্চলে কিন্তু এটা অনেক খায় এই পিঠাটা, মানে খুবই মজা লাগে এরকম কাঁঠালের পিঠা আর এরকম কলা পাতার পিঠা। দেখা যেত আমরা বাড়িতে যখন যেতাম, নানু খালামুনি তারপর বড় ফুফি ওনারা হচ্ছে এরকম পিঠা বানায় রাখতো। রাতের বেলা গরম গরম পিঠা খেতাম আর পরদিন সকালে হচ্ছে এরকম ঠান্ডা ঠান্ডা পিঠা খেতাম, কি যে মজা লাগতো। আর এই যে এই পাশে হচ্ছে কাঁঠাল পাতাটাকে কিভাবে এরকম একটা কোণের মতো বানাইছি সেটাও দেখাই দিচ্ছি। তো এভাবে হচ্ছে সবগুলো বানায় এর মধ্যে হচ্ছে তালের মিশ্রণটা দিয়ে দিব আর কি পিঠার জন্য। একটু রেডি করতে সময় লাগে ভালোই, সেদিন আমাদের পুরো একটা সন্ধ্যা সময় লাগছিল। তো এই যে কাঁঠাল পাতা কোনটার ভিতরে প্রথমে একটু নারকেল দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগে। তারপরে এই যে ডোটা দিলাম, দেখেন পিঠার ডোটা দেখে কিন্তু বোঝা যাইতেছে যে এটা কী পরিমাণ মানে কেমন কনসিস্টেন্সির হবে, খুব বেশি ঘনও না আবার মানে খুব একটা পাতলাও না। তো এই যে সুন্দর মতো দেওয়ার পর একটু জাস্ট ঝেড়ে ঝেঁকে নিচ্ছি যাতে নিচে প্রপারলি যায়। তার উপরে আবার একটু নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা অপশনাল, এটা সুন্দরের জন্য দেওয়া হয় বা আমাদের যেমন খেতে অনেক ভালো লাগে নারকেল, এই জন্য আমি নারকেলটা একটু বেশি দিই। তো এভাবে করে সবগুলো পিঠা করে ফেলতেছি। আমাদের পাশাপাশি আন্টি এসে দেখতেছিল পিঠা বানাচ্ছে, আন্টিও আমাদের সাথে অ্যাড হয় যে দাও আমি একটু বানাই। তো এরকম সবাই মিলে পিঠা বানাতে খুবই ভালো লাগে। তো আবার হচ্ছে কিছু হচ্ছে কাপকেকের যে মোল্ডগুলো থাকে ওগুলোতে দিচ্ছিলাম, মানে এক এক পাতা শেষ হয়ে গেছিলো। আজকে পাতাটা আসলে কম আনা হয়েছে, যেহেতু ভাবছিলাম একটা তাল খুব বেশি হবে না হয়তো, অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। তো এই জন্য হচ্ছে কাপকেকের মোল্ডগুলো তো আমরা দিলাম। তো এই সবগুলো সবাই মিলে বানাচ্ছিল, দেখতেও ভালো লাগতেছে। আমার খুব মজা লাগে ভাই, তালের পিঠা আমার খুবই পছন্দ, যার কারণে একটু কষ্ট করলেও আমার কাছে মনে হয় যে এটা ওয়ার্থ ইট। তো এই যে এখানে মোটামুটি সবগুলো রেডি করা হয়ে যেতেছে, আরও কিছু হচ্ছে কাঁঠাল পাতারগুলো হচ্ছিলো। আর এখানে এক ডিশ এরকম রেডি করছি, এগুলোকে স্টিমে দিয়ে দিব। এপাশে আম্মু এই যে রাইস কুকারে আজকে দিবে, রাইস কুকারে বলতে রাইস কুকারের এই স্টিম যেই পাত্রটা এটার মধ্যে দিবে আর কি। তো সবগুলোকে সুন্দর মতে বসায় নিবে। এপাশে পানি ফুটাইতে দিয়ে দিছিল, পানিটা ফুটে গেছে, এখন জাস্ট এটাকে ভাপে দিয়ে দিবে। এবং হইতে পনেরো মিনিটের মতো সময় লাগে এক একটা ব্যাচ, পনেরো থেকে বিশ মিনিট, এর থেকে বেশি লাগে না আসলে, মানে একটু চেক করলেই হয়। তো আম্মু যে সুন্দর মতো ঢেকে দিছে। আর কিছু পিঠে এরকম মানে তাওয়ায় হচ্ছে খোলায় দিবে আর কি, মানে তাওয়ায় একটু ভেজে নিবে, আমরা যেটাকে বলি টেলে নেওয়া। এটা অনেক সময় ধরে করতে লাগে, মানে প্রতিটা পাশ উল্টানোর জন্য মিনিমাম তিরিশ, বিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগে। একদম লো ফ্লেমে রেখে এটাকে হালকা হালকা করে হালকা আছে হচ্ছে ভেজে নিতে হবে। খুবই মজা হয়, এটাও মজা হয়। এটা একটু হচ্ছে ড্রাই হয়ে যায় আর ভাপেরটা খুব সুন্দর হচ্ছে, মানে একদম কি বলে এটাকে পারফেক্ট হয় আর কি। তো এই যে আম্মু হচ্ছে পনেরো মিনিট পরে উঠায় দেখতেছিল যে পিঠাগুলোর কি অবস্থা। এই যে দেখেন খোলার পর কি সুন্দর ফ্লেভার আসতেছিল, মাশাআল্লাহ পিঠাটা একদম হয়ে গেছে। এগুলো পনেরো মিনিটেই হয়ে গেছে এই পিঠাগুলো, মানে খুব বেশি আর আমাদের ভাপ দেওয়া লাগে নাই। তো এখানে এই যে এটা তো হয়ে গেল, এরপর নতুন আরেক ব্যাচ দিবে, এগুলোকে এখন উঠায় নিবে। এই পিঠাটা না মানে গরম খেতে একরকম মজা, আবার একটু ঠান্ডা করে খেতে আরেক রকম মজা। যেমন গরম গরমও আমার ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডাও ভাল লাগে। তো ওগুলো ওঠানোর পর এই যে কাঁঠালের পাতায় যেগুলো সেগুলো দিয়ে দিলাম।
আমি জানি না সবার অঞ্চলে আসলে খায় কিনা, আমাদের ফেনী অঞ্চলে তো এটা খুবই মানে মজার একটা পিঠা এবং সবাই মোটামুটি বানায়। তো এই যে এই পিঠাটাও আমাদের পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে। সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে যে কাঁঠাল পাতারটা, আবার কলা পাতারটাও, মানে এগুলো পাতাটা খোলার পরে যেই স্কিনটা থাকে না, স্কিনই তো বলবো এটাকে, হ্যাঁ ওই পার্টটা আমার বেশি ভালো লাগে একদম। তো এই যে এই সুন্দর হয়ে গেছে ভাপে দেওয়া এই তালের পিঠাগুলো। তো এগুলোকেও হচ্ছে এখন আম্মু উঠায় নেবে, চেক করে নিছে একবার যে ঠিকঠাক মতো হয়েছে কিনা। খুব সুন্দর একদম ফ্লাপি ফুলা হয়েছে আর কি, খেতে খুবই মজা হয়েছে। আর এপাশে হচ্ছে বাকি যেগুলো ছিল ওগুলাকে দিয়ে দিছে, এভাবে করে সবগুলো একটা একটা করে দিয়ে শেষ করে ফেলতেছিল। আর এ এতগুলো হইতেছে, আর অন্য পাশে কিন্তু যেগুলো চুলায় মানে ভাজতে দিছিল ওগুলাকে হচ্ছে ভেজে নিছে। এগুলো এতক্ষণ ধরে কিন্তু লো ফ্লেমে রেখে রেখে ভাজা হয়েছে যাতে প্রপার ভাজা হয়। এক একজনের কাছে এক এক রকমটা ভাল লাগে। আমার কাছে যে পাতার যেগুলো এগুলো ভালো লাগে, কলা পাতারটা আর হচ্ছে কাঁঠাল পাতারটা, তাও ভাপে দেওয়াটা, টেলে নেওয়াটাও ভাল লাগে, খারাপ না, কিন্তু এই দুইটা বেস্ট। তো এই যে সুন্দর মতো সবগুলো আমি এখানে হচ্ছে দেখাচ্ছিলাম। এর আগে আমাদের অনেকগুলো খাওয়া কমপ্লিট, মানে ফার্স্ট ব্যাচ যখন নামানো হয়েছে তখনই গরম গরম আমি অনেকগুলো খাইছি। মারিয়া নর্মালি কখন অতটা খায় না, বাট এই পিঠাটা দেখলাম আমার খুব মানে ভালোই লাগছে। তো এই যেরকম করে করে পিঠাগুলো খুলে তারপর হচ্ছে খাবো আর কি। সবগুলো পিঠা যতগুলো মানে খাওয়া হবে তখনই খোলা হবে, আর যদি যেগুলো থেকে যাবে ওগুলো কিন্তু সকাল পর্যন্ত এভাবেই থাকবে, এক একদিনের মতো থাকে ভালো, মানে পাতার ভিতরেই থাকবে, পাতা থেকে খুলে কিন্তু রাখা যাবে না বা রাখা হয় না। তো এই যে ওইটা দেখলেন, আর এটা তেল মানে কি বলে টেলে নেওয়া যেটা, সেটা হচ্ছে যেরকম একটু পোড়া পোড়া হবে, পোড়া পোড়া হলে খেতে ভালো লাগে। কেউ দেখে মনে করবে না যে পুড়ে গেছে, এটা পুড়ে গেলেই ভালো লাগবে খেতে, এরকম আর কি। তো এই যে এটাও সুন্দর মতো হয়ে গেছে, নারিকেলের ফ্লেভার, তালের ফ্লেভার সব কিছু মিলে এত মজা হয়েছে পিঠাগুলো, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। এরপর হচ্ছে আমি যে সবগুলো ভেঙে ভেঙে দেখাচ্ছি যে কি সুন্দর ফ্লাফি হয়েছে, মানে একদম কেকের মতো হয়েছে আর কি। তো বেকিং সোডার বেকিং পাউডারটা অল্প পরিমাণে দিবেন, খুব বেশি পরিমাণে কিন্তু দেওয়া যাবে না, তাহলে টেস্টটাও অতটা ভালো হবে না, আবার বেশি মানে বেশি হয়ে যাবে আর কি, এজন্য একদম সামান্য পরিমাণে দিবেন। এরপর এই যে দেখেন কাঁঠাল পাতাটা, এটা যে কি মজা হয়েছে। প্রত্যেকটা পিঠা একই তো do, just হচ্ছে আমরা এক এক রকম করে বানাইছি আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.